এদিকে কিন্তু ডিস্কো চলছে, আর এদিকে লেডিস ব্যাগ। ওয়াও, ও ও হো, সেল সেল 30। সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন কানের দুল, গলার হার, গাড়ির আইটেম রয়েছে। দেখুন হয়, এখানে কিন্তু কাঠে পিজাটা গ্রিল হচ্ছে আর তেলে ভাজা চলছে।
চলে গেলে আপনার 50 টাকা লস হয়ে যাবে।
Welcome back to my channel, আমি বিরাজ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগ দেখবার জন্য। আজ কিন্তু আপনাদেরকে আর একটা সুন্দর এবং অদ্ভুত একটা মেলাতে নিয়ে চলেছি। আমাদের বাড়ির সামনেই সেটা মেলাটি শুরু হয়ে গেছে। আজকে হলো 2রা জুন আর এখন সন্ধে। চলুন, মেলাটার নাম হচ্ছে জামাই ষষ্ঠীর মেলা। খুব সুন্দর মেলা, কোথায় হচ্ছে, কিভাবে আসবেন এবং মেলায় কি কি রয়েছে, কতদিন চলবে, টোটাল ডিটেলসটা কিন্তু থাকছে এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে একটা কমেন্টস করে দেবেন। চলুন আমার সাথে থাকুন আর দেখতে থাকুন জামাই ষষ্ঠী মেলা। বন্ধুরা, গেট দিয়ে কিন্তু এখান দিয়ে ঢুকে এলাম, আর এই ডান দিকে সমস্ত পরপর মেলা শুরু হয়ে যাচ্ছে। এই যে রাস্তা পাচ্ছেন, দেখুন খুব সুন্দর কিন্তু জিলাপি ভাজা চলছে, একদম সদ্য কিন্তু জিলাপি ভাজা শুরু হলো। বাহ, কি কি রয়েছে আর বাকিগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। জিলাপি, গজা, জিভে গজা, জিলাপি কত করে দাদা? জিলাপি 250। চলুন তারপর একটু একটা সম্পূর্ণ মেলার একটা 360 ভিউ দিই। প্রচুর কিন্তু দোকান রয়েছে দেখতে পাচ্ছেন, নাগরদোলা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর দোকান ভর্তি। সেল সেল 30 টাকার সেল। দেখুন মেলায় কিন্তু মেয়েদের বা মহিলাদের কিন্তু প্রচুর সাজাগোজার জিনিস পাওয়া যাচ্ছে দেখছেন। খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন কানের দুল, গলার হার দেখতে পাচ্ছেন, প্রচুর আইটেম রয়েছে, খুব সুন্দর সুন্দর কাঠের চাবি রিং দেখতে পাচ্ছেন। কাস্টমাইজও করা যাচ্ছে কিন্তু এই চাবি রিংগুলো, আপনারা নিজেদের পছন্দ মতো নাম এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, দাম শুরু হচ্ছে 30 টাকা থেকে। এখানে সমস্ত বিভিন্ন রকমের নাম এখানে লিখে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো এই কাকুর দোকান। আবার কিন্তু লেডিস আইটেমের প্রচুর দোকান দেখতে পাচ্ছেন এখানে, সাজা গোজা, কানের দুল, লিপস্টিক, অনেক কিছু রয়েছে মেকআপের আইটেম। খেলনার দোকান দেখুন, বাচ্চাদের গাড়ি দেখতে পাচ্ছেন। ওয়াও, খুব সুন্দর কিন্তু বাইক। আরও দেখুন প্রচুর গাড়ির আইটেম রয়েছে, প্রচুর পুতুল, গাড়ি, খেলনা, অনেক কিছু আইটেম কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। পুতুল রয়েছে দেখতে পাচ্ছেন, গিটার। মেলায় কিন্তু এগুলো প্রত্যেকটা মেলায় এই জিনিসগুলো থাকে, বাচ্চারা খুব পছন্দ করে কিন্তু এই জিনিসগুলি। দেখতে পাচ্ছেন বন্দুক রয়েছে। ওয়াও, ক্রিকেট খেলার জন্য কিন্তু ব্যাটও এখানে প্রস্তুত রয়েছে, ব্যাট বল সমস্ত কিছু এখানে উপস্থিত। এই যে দেখতে পাচ্ছেন দমকল গাড়ি, সমস্ত আইটেম এখানে মোটামুটি রয়েছে। স্লেট রয়েছে দেখতে পাচ্ছেন। তো প্রচুর জিনিসই রয়েছে এখানে, বেশ সুন্দর।
এর পরবর্তী নেক্সট দোকানে চলে আসছি। এখানেও কিন্তু অনেক সাজাগোজা জিনিসপত্রও কিন্তু দেখতে পাচ্ছি। গলার হার রয়েছে খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন।
পুঁথি আলাদা।
টাকা দেখতে পাচ্ছেন, 200 টাকার নোট, অসাধারণ। 200 টাকার নোট, 10 টাকার নোট, বাচ্চাদের খেলনাপাতি কিন্তু অনেক কিছু রয়েছে। চশমা দেখতে পাচ্ছেন,
আমাদের দোকানে আরো এত সব জিনিস
এখানে হার রয়েছে প্রচুর।
ফাইবারের ট্রে, প্লাস্টিকের চা ছাঁকনি নেন, জলের বোতল 20 টাকা, 30 টাকা ও 40 টাকা।
আবার দেখতে পাচ্ছেন সেল সেল সেল, 20 টাকা, 30 টাকা, 40 টাকা।
যা নেবেন হরেক মাল 20 টাকা, 30 টাকা ও 40 টাকা।
চলুন
ও বৌদি ও দিদি ভাই, কি চিন্তা করছেন?
মগ,
অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন না। মাল 20 টাকা, 30 টাকা ও 40 টাকা। হরেক মাল এক দাম, 20 টাকা, 30 টাকা ও 40 টাকা।
হরেক মাল 20 টাকা 30 টাকার আইটেম দেখতে পাচ্ছেন।
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছেন? 40 টাকা। ডক্টর সেট 40 সেট
এবার কিন্তু একটা ব্যাগের দোকানে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের কিন্তু এখানে ব্যাগ রয়েছে।
20 টাকা, 30 টাকা ও 40 টাকা। কারের টেবিল, কারের বোতল,
খুব সুন্দর সুন্দর কিন্তু লেডিস ব্যাগগুলি দেখতে পাচ্ছেন।
20 টাকা, 30 টাকা ও 40 টাকা।
প্রচুর কিন্তু ব্যাগের কালেকশন রয়েছে।
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে। 20 টাকা, 30 টাকা ও 40 টাকা।
এবার কিন্তু আর একটা সুন্দর দোকানে চলে এলাম, যেখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন চাবির
বা পায়খানা পাইকারি ও খুচরো যোগাযোগ করুন আদিত্য চক্রবর্তী।
রিং রয়েছে।
যোগাযোগ নাম্বার 7364942110। পাইকারি ও খুচরো কেনার জন্য যোগাযোগ করুন।
দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু চাবির রিং রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন খেলনাপাতি সাজানো রয়েছে।
30 টাকা, 40 টাকা।
আর পিছনে কিন্তু আর্টিফিশিয়াল গাছ রয়েছে, যেটা দিয়ে আপনারা খুব সুন্দর কিন্তু ঘর সাজাতে পারবেন।
হবে না বাড়ি, আর হবে না আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের সংসারের সামগ্রী।
মা তারা শিল্প। আচ্ছা চলুন এবার একটু আচারের দোকান দেখে নিচ্ছি আমরা। কত রকমের আচার কিন্তু রয়েছে দেখুন, ভ্যারাইটিস টাইপের কিন্তু আচার আপনারা দেখতে পাচ্ছেন এখানে, বিভিন্ন আচার, বিভিন্ন। আপনারা এত রকমের আচার কিন্তু নামও জানেন না, প্রচুর প্রচুর টাইপের আচার কিন্তু রয়েছে। মুখরোচক কিছু জিনিস রয়েছে দেখতে পাচ্ছেন, সামনে পাঁপড় রয়েছে, ভ্যারাইটিস টাইপের কিন্তু পাঁপড় দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াও, অসাধারণ পাঁপড় আর সাথে কিন্তু আচার, এটা কিন্তু খুব সুন্দর কম্বিনেশন দেখতে পাচ্ছি আমরা, পাঁপড় আর আচার।
আচ্ছা, আচারের দাম কিন্তু শুরু হচ্ছে 250 গ্রাম আচারের দাম কিন্তু 100 টাকা। বেশ ভালো, কিন্তু দামটা খুবই একটু বেশি মনে হলো। যাই হোক, আমি জিজ্ঞেস করলাম, বললো 250 গ্রাম আচারের দাম 100 টাকা। যাই হোক, যদি আপনারা পছন্দ হয় আচারের থেকে বিভিন্ন টাইপের আচার কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আবার কিন্তু
এছাড়া 100 টাকা পর্যন্ত দামের সংসারের প্রয়োজনীয়।
সংসারের প্রয়োজনীয় বিভিন্ন আইটেম পাবেন আমাদের স্টল।
এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কাপ বাটি সেট রয়েছে। খুব লাউড মিউজিক বাজছে কিন্তু, যাই হোক কপিরাইট ইস্যু আসতে পারে। দেখতে পাচ্ছেন ঘরের টুকিটাকি রান্নার প্রয়োজনীয় জিনিস আপনারা এই দোকানে পাচ্ছেন, স্টিলের এবং ফাইবারের। আর উপরে দেখতে পাচ্ছেন খেলনাপাতি রয়েছে।
আপনি কি আপনার সাধ্যমতো বাজেটের মধ্যে সংসারের প্রয়োজনীয় প্লাস্টিকের জিনিস তাহলে এদিকে আসুন।
দেখুন প্রচুর স্টিলের কিন্তু দোকান রয়েছে। আর আজকে কিন্তু আমি আবার উইকডেজে এসেছি, উইকডেজেও দেখতে পাচ্ছেন বেশ ভালো সংখ্যক মানুষ কিন্তু উপস্থিতি দেখা যাচ্ছে এই মেলাতে।
প্লাস্টিকের বিভিন্ন ধরনের কৌটো, ঝুড়ি, আমাদের কাছে। দাম 50 টাকা, 60 টাকা, 70 টাকা।
50 টাকার এবার হরেক মালের দোকানে আমরা যাচ্ছি। চলুন 50 টাকার হরেক মালের দোকানে দেখা যাক কি কি পাওয়া যায়।
এছাড়া 100 টাকা পর্যন্ত দামের সংসারের প্রয়োজনীয় বিভিন্ন আইটেম।
এখানে পিছনে প্রথমে দেখতে পাচ্ছেন কিছু খেলনাপাতি জিনিসপত্রগুলো রয়েছে এবং স্পেশাল হচ্ছে চা খাওয়ার যে কাপ রয়েছে দেখতে পাচ্ছেন, সেই কাপ এখানে রয়েছে।
আমাদের কাছে আপনি পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের কাচের ভ্যারাইটি আইটেম, যেমন কাপ, প্লেট, গ্লাস সহ অন্যান্য কাচের জিনিস।
আর এখানে হচ্ছে কোটো রয়েছে দেখতে পাচ্ছেন, ফাইবারের প্লাস্টিকের সমস্ত কোটোগুলি রয়েছে।
দাম 50 টাকা, 60 টাকা, 70 টাকা। এছাড়া 100 টাকা দামের পর্যন্ত জিনিস পাবেন আমাদের কাছে।
ঝাঁঝরি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু। আর এখানে হচ্ছে ওই যেটা উপরে ওই ব্রাশ এবং টুথব্রাশ পেস্ট রাখে যে জিনিসগুলি সেগুলি। এটা কিন্তু হরেক মাল 50 টাকার কিন্তু দোকান। ওখানে দেখতে পাচ্ছেন কাঠের হাতা, বেলনা, বেলুন সব রয়েছে। সুতরাং 50 টাকার মধ্যে কিন্তু বেশ অনেক আইটেমই আপনারা দেখতে পাচ্ছেন। উপরেও দেখতে পাচ্ছেন বেশ কিছু রয়েছে।
রকমারি সেল ধামাকা, রকমারি সেল ধামাকা, রকমারি।
একটি কিন্তু এখানে একটা ছোট আংটির দোকান দেখতে পাচ্ছি। আর ইমিটেশনের কিছু হার রয়েছে। দেখুন প্রচুর কিন্তু আংটি রয়েছে। ওয়াও, খুব সুন্দর সুন্দর কিন্তু আংটি দেখতে পাচ্ছেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আংটি। ওয়াও। এবার কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে কাঁচের বাটি গ্লাস দেখতে পাচ্ছেন, প্রচুর কিন্তু কাঁচের বাটি গ্লাস রয়েছে এখানে, সুন্দর সুন্দর খুব ডিজাইনার। আর পিছনে একদম বক্স প্যাক রয়েছে, আপনারা যদি কাউকে গিফট করতে চান অবশ্যই গিফট করতে পারেন। দেখুন এখানে একটা আমি গ্লাস আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এই যে দেখুন ওয়াইন খাওয়ার গ্লাস কিন্তু এখানে রয়েছে, বেশ সুন্দর। আর এখানেও বেশ চা খাওয়ার গ্লাস রয়েছে দেখতে পাচ্ছেন।
এখানে দেখতে পাচ্ছেন চা খাওয়ার কিন্তু প্রচুর কাপ রয়েছে, জল খাওয়ার গ্লাস। এখানে দেখতে পাচ্ছেন কাপ রয়েছে কিন্তু বেশ ভ্যারাইটিস টাইপের চা খাওয়ার কাপ পেয়ে যাচ্ছেন। আর পিছনে কিন্তু পুরো গিফট প্যাক রয়েছে, আপনারা সেট পেয়ে যাবেন।
50 টাকা, 60 টাকা, এছাড়াও 100 টাকা দামের পর্যন্ত বিভিন্ন আইটেম পাবেন আমাদের।
এখানে কিন্তু মহিলাদের খুব সুন্দর সুন্দর কিন্তু হার দেখতে পাচ্ছেন।
গয়না মেটানোর জন্য রয়েছে ওদের পছন্দ মতো বিভিন্ন ধরনের খেলনা আইটেম, যা
ওয়াও, অসাধারণ, প্রচুর কিন্তু আইটেম রয়েছে। মেনলি
দাঁড়িয়ে কি ভাবছেন, মেলায় বিক্রি করছি বলে জিনিস খারাপ?
হার খুব সুন্দর দেখতে পাচ্ছেন। ওয়াও, খুব সুন্দর কালেকশন,
পছন্দ করুন।
খুব সুন্দর। দেখুন কাঠের আইটেম দিয়ে কিন্তু ছবি তৈরি করে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখলাম তো, ওইগুলোই তো ছিল, এইটাই তো।
খুব সুন্দর সুন্দর কিন্তু কাঠ দিয়ে দেখুন এই কাকু কিন্তু এখানে ছবি তৈরি করছেন।
হ্যাঁ,
কাকু তোমার নাম্বারটা একটু বলে দাও দর্শকদের। 744, তারপর? আচ্ছা ঠিক আছে, thank you.
Video আছে, ভিডিও।
খুব সুন্দর কিন্তু দেখুন কাঠের মধ্যে কিন্তু খুব সুন্দর বেশ ছবি আঁকা রয়েছে, খুব দারুণ লাগছে কিন্তু বেশ। খুব সুন্দর কিন্তু লেখাটা দেখুন, উপহার দিন নতুনভাবে পরিচিতি বানান, দারুণ লেখা রয়েছে। আর এখানে আমি শঙ্কর আর ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, আর সাথে কিন্তু ছবি দেওয়া রয়েছে। সুতরাং আপনারা যদি চান অবশ্যই কিন্তু এই কাকার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ঠাকুরের ছবি এবং খেলনা রয়েছে।
কি গো বলে সোদপুরে নাকি 22 তারিখ থেকে মেলা? কোন মেলা?
আবার কিন্তু বেশ সুন্দর কিন্তু আবার খেলনার দোকান দেখতে পাচ্ছি আমরা। প্রচুর দেখুন খেলনার আইটেম রয়েছে এখানে পরপর, খুব সুন্দর সুন্দর কিন্তু খেলনা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বলগুলি রয়েছে হাতে, খুব সুন্দর।
সুতরাং বাড়ির বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু তাদের সব কিছুই পছন্দ হবে। বেশ দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাট বল সমস্ত রেডি রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন অনেক আইটেম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সফট টয়েস কিন্তু রয়েছে বেশ। পিছনেও দেখতে পাচ্ছেন অনেক কিন্তু খেলনা পাতি রয়েছে পরপর সাজানো। সুতরাং বাচ্চাদেরকে নিয়ে আসলে কিন্তু আপনাদের বেশ সুন্দর এখানে কিন্তু জিনিসপত্র তারা কিনতে পারবে। দেখতে পাচ্ছেন বারবি ডলস রয়েছে, বাচ্চা মেয়েদের কিন্তু পছন্দ হবেই। ওয়াও, প্রচুর প্রচুর খেলনার আইটেম। ওয়াও, কি সুন্দর দেখুন ঘর সাজানোর ফুল রয়েছে, আর্টিফিশিয়াল ফুল দেখতে পাচ্ছেন। দেখুন এখানে বল দিয়ে কিন্তু গ্লাস ফেলার প্রতিযোগিতা চলছে এখানে। ওয়াও, এই দাদা কিন্তু এখানে রেডি হয়ে আছেন, দেখি বল দিয়ে ফেলতে পারে কিনা। ওহো, হলো না, নিচে লাগলো। ওইখানে কিন্তু বল দিয়ে সবকটা ফেলতে হবে গ্লাস, তাহলে কিন্তু এই যে যেই গিফটগুলো রয়েছে সেই গিফটগুলো পাবেন। ঘর সাজানো কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছেন রয়েছে। বেশ ভালো কিন্তু ভিড় দেখা যাচ্ছে। দেখুন মেলাতে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আজকে কিন্তু আমি উইকেন্ডে আসিনি, উইক ডেজে এসেছি, তাও কিন্তু দেখা যাচ্ছে কিন্তু প্রচুর ভিড় রয়েছে মেলাতে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু লেডিস ব্যাগ, ওয়াও খুব সুন্দর কালারিং। এখানেও দেখতে পাচ্ছেন ফুল রয়েছে, অনেক কিছু আইটেম কিন্তু দেখতে পাচ্ছেন, ব্যাগ, মাথায় ক্লিপ, প্রচুর কিছু রয়েছে। এবার দেখুন বাচ্চাদের কিন্তু রাইডসে চলে এসেছি। বেশ সুন্দর সুন্দর কিন্তু রাইডস দেখতে পাচ্ছি এখানে। প্রথমেই দেখতে পাচ্ছেন গাড়ি, কিন্তু বাচ্চারা আসলেই তারা এই গাড়িতে চড়ার জন্য পাগল করে দেবে আপনাদের। দেখুন খুব সুন্দর রাইডস রয়েছে, আর পরপর কিন্তু এখানে রাইডস রয়েছে। এখানে দেখুন বড় একটা নাগরদোলা রয়েছে, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে ডিস্কো শুরু হয়ে গেছে বলতে বলতে, আর ডিস্কোতেই কিন্তু এখানে টিকিট কাউন্টার রয়েছে। আর দেখুন এখানে কিন্তু ডিস্কো শুরু হয়ে গেছে।
এখানে কিন্তু বেশ টিকিট কাউন্টার। আর এখানে কিন্তু মেলাতে একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা করে রাখা রয়েছে। জানি না এটা খোলে না বন্ধ, তবে এখানে একটা টয়লেট রয়েছে দেখতে পাচ্ছি। যাই হোক, দেখুন এখানে কিন্তু আবার ডিস্কো শুরু হয়ে যাচ্ছে। ওয়াও, বাচ্চাদের কিন্তু হেলিকপ্টার দেখতে পাচ্ছেন এখানে। আর এখানটায় জাস্ট ভিড়টা দেখুন বন্ধুরা, অসাধারণ ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এখানে দেখুন জাম্পিং মিকি মাউস, বাচ্চারা কিন্তু মিকি মাউস চড়ছে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু ছোটবেলাকার স্মৃতি মনে পড়ে যায় এই মিকি মাউস জাম্পিং রাউন্ডগুলি দেখলে। আর এই পাশে কিন্তু আছে প্রত্যেকটি মেলার একটি আইকন, সেটা হচ্ছে নাগরদোলা। ওয়াও, এবার আমরা কিন্তু প্রচুর দোকান ছেড়ে এবার কিন্তু খাওয়া দাওয়ার সেকশানের দিকে ঢুকছি। চলুন খাওয়া দাওয়ার সেকশানটা আপনাদেরকে দেখাচ্ছি। যে পিছনে দেখতে পাচ্ছেন, এ পাশেও রয়েছে প্রচুর আইসক্রিম দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন খুব গরম গরম ঘুগনি কিন্তু তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। দেখুন কি খাওয়া যায়, চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি খাওয়া দাওয়া করা যায়। ওয়াও, পিৎজার দোকান রয়েছে দেখুন, পিৎজা দেখুন তৈরি হচ্ছে। ওয়াও, খুব সুন্দর পিৎজা। কি কি পিৎজা রয়েছে দাদা? হ্যাঁ, আচ্ছা, ভেজ পনির আর চিকেন আইটেম রয়েছে। ও, চাট আছে এখানে, সমস্ত চাট রেখা রয়েছে। এই দেখুন এখানে কিন্তু পিৎজা তৈরি হচ্ছে, প্রথমবার আমি দেখলাম। সমস্ত জায়গায় কিন্তু ওভেনে হয়, এখানে কিন্তু কাঠে পিৎজাটা গ্রিল হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কাঠ একদম সামনে রাখা রয়েছে, আর ওই ভেতরে গরমে হচ্ছে। আর এখানে পিৎজা রয়েছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমরা প্রথম দেখলাম কোনো জায়গায় একদম ডাইরেক্ট কাঠে মাধ্যমে গ্রিল হচ্ছে, এই জায়গাটা কিন্তু প্রথম দেখলাম। এই যে পিৎজার দোকানটা, সেটা কিন্তু এখানে কাঠে গ্রিল হচ্ছে, খুব সুন্দর। আচ্ছা, এখানে দেখুন পটেটো ক্র্যাকার, মানে ওই যে আপনাদের হচ্ছে আলুর যে চিপস রয়েছে, চলুন একটুখানি দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে দেখুন পটেটো কিন্তু ওই কাঠিতে দিয়ে গ্রিল, এখানে কিন্তু তেলে কিন্তু ভাজা চলছে, খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু পটেটো আইটেমগুলো রয়েছে এখানে। আর এখানে জলের বোতল রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পটেটো কিন্তু পুরো একদম ছাঁকা তেলে ভাজা চলছে।
চলে গেলে আপনার 50 টাকা লস হয়ে যেত।
ভেলপুরি পাপড়ি চাট, রাজস্থানি ভেলপুরি পাপড়ি চাট রয়েছে দেখুন দোকান। তার পাশে চলে যাচ্ছি মোমো, সিকিম মোমো সেন্টার। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। খাওয়া দাওয়ার দোকান বলুন আর যে কোনো দোকান বলুন, প্রচুর কিন্তু ভিড় রয়েছে। আচ্ছা, টনি চিকেন অ্যান্ড ফ্রাই, এখানে দোকানটা একটু ফাঁকা দেখতে পাচ্ছি, তাই জন্য এই দোকানটা আমরা চলে এসেছি। কী কী রয়েছে দেখুন, চিকেন সাটে রয়েছে, কী কী আইটেম রয়েছে এখানে আমরা দেখে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন,
চিকেন সাটে এক পিস 40 টাকা।
এখানে দেখুন ডিপ ফ্রাই করা চলছে। এটা কি ফ্রাই চলছে দাদা?
চিকেন বল,
চিকেন বল চলছে। চিকেন বল দেখতে পাচ্ছেন তেলে কিন্তু ফ্রাই হচ্ছে, খুব সুন্দর। আচ্ছা, আর কি কি আইটেম রয়েছে এখানে আপনাকে দেখে দিচ্ছি।
চিকেন সাটে 40 টাকা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু আইটেম রয়েছে। চিকেন সাটে দেখতে পাচ্ছেন, চিকেন বল রয়েছে। এই দুটোই চিকেন বল তো দাদা? এই দুটোই চিকেন বল, চিকেন সাটে।
চিকেন বল এটা সাথে
আচ্ছা, এইটার দাম কত?
60 টাকা প্লেট, 4 পিস থাকবে
4 পিসের দাম 60 টাকা। আর এটা একটা কাঠি 40 টাকা।
40 টাকা।
এই যে দাদার দোকান দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। চলুন কিছু খাওয়া দাওয়া করি আপাতত। আর এপাশে মকটেল কাউন্টার রয়েছে, ওটা পরে দেখাচ্ছি, আগে এখানে খাওয়া দাওয়াটা করি। আচ্ছা, চিকেন সাটে অর্ডার দিলাম কিন্তু, চিকেন সাটে ফ্রাই চলছে। সুতরাং দেখতে পাচ্ছেন এবার কিন্তু মেলাতে এসে কিন্তু খাবার দাবারটা যে কিন্তু আমাদের প্রচণ্ড প্রয়োজনীয়। আর খাবার দাবার, ঘোরা, জিনিসপত্র কেনা, এই জন্যই কিন্তু মানুষের মেলায় আসে। আর ঘোরাঘুরির পর কিন্তু আমরা কিন্তু এবার খাবার দাবারের দোকানে চলে এসেছি। আর এখানে আমরা আজকে খাচ্ছি হচ্ছে চিকেন সাটে। চলুন, ফ্রাই চলছে চিকেন সাটে, সেটা আপনাদের দেখালাম। এরপর খাওয়া দাওয়া শুরু করি, আর কীরকম টেস্ট সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি।
কত করে দাদা?
ওয়াও, ফ্রাই চলছে দেখুন, দারুণ ফ্রাই।
এটা কি আছে?
চিকেন বল 60 টাকা প্লেট, 4 পিস থাকবে।
আর ওটা 40 টাকা পিস।
চিকেন বল রেডি হয়ে গেছে আপাতত। যত কিন্তু রাত বাড়ছে ভিড়ও কিন্তু বহর সেই হিসাবে বাড়ছে, দেখতে পাচ্ছেন। দেখুন দেখুন, জাস্ট রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিড়টাও সেই তুলনায় কিন্তু বেশ সুন্দর ভালোভাবে বাড়ছে। সুতরাং এই মেলাতে আসলে কিন্তু আপনারা, চলুন আমাদের চিকেন সাটেটা রেডি হয়ে গেল, চলুন ট্রাই করছি। সাথে কিন্তু এখানে সস আর স্যালাড রয়েছে। চিকেন সাটে মকটেল কাউন্টার, খুব কিন্তু লাউড মিউজিক চলছে। দেখুন মকটেল কিন্তু রেডি হচ্ছে। গরমে কিন্তু এটা খুব সুন্দর আইটেম একটা। দেখুন এরপর দেওয়া হচ্ছে সোডা। ও ও হো, অসাধারণ। দেখুন প্রচুর কিন্তু ফ্লেভার রয়েছে। এরপর স্প্রাইট, হালকা একটু স্প্রাইট দেওয়া হয়ে গেল। বন্ধুরা, এই গ্রীষ্মকালে বিভিন্ন ধরনের মেলা আমি কিন্তু ভিজিট করে চললাম, কিন্তু এই মেলাটা কিন্তু অভূতপূর্ব সুন্দর একটা নাম দেওয়া রয়েছে, যেটা হচ্ছে জামাই ষষ্ঠী মেলা। তো খুব সুন্দর একটা নাম, প্রথমবার এই নামটা দেখলাম আর আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো জায়গাটা কোথায় সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, খড়দা রেলওয়ে স্টেশন। ঠিক ধরেছেন বন্ধুরা, কলকাতার বুকে যে খড়দা রেলওয়ে স্টেশন রয়েছে উত্তর 24 পরগনা অবস্থিত, সেই খড়দার ঠিক 1 নম্বর টিকিট কাউন্টার থেকে জাস্ট বেরিয়ে তার পাশে যে মাঠটা রয়েছে সূর্য সেন মাঠ, সেখানেই চলছে কিন্তু এই বড় মেলাটি, যেটি চলবে হচ্ছে জুন মাসের 20 তারিখ পর্যন্ত। সুতরাং বন্ধুরা আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন। আর এন্ট্রি কিন্তু কোনো এন্ট্রি ফিস নেই, সমস্তটাই ফ্রি অফ কস্ট। আর এই জায়গায় কিভাবে আসতে হবে তার লোকেশনটাও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দিচ্ছি। সুতরাং যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করলে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।